খেলাফত, যুদ্ধ, জিহাদ এই কথাগুলো আমরা গোপন করে রেখেছি দীর্ঘকাল পর্যন্ত। কিন্তু আমাদের উচিত খেলাফত, যুদ্ধ, জিহাদ এই সকল শব্দগুলোকে বেশি বেশি করে প্রচার করা, যাতে আমাদের সন্তানেরা এবং যুবকেরা এই কথাগুলোর তাৎপর্য বুঝতে পারে। আমরা শুধু ওয়াজের মাঠে বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি নাকি নূরের তৈরি। আমরা শুধু ইসলাম প্রচার করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া পড়তো কি পড়তো না, কিন্তু আমরা এই জিহাদ, খেলাফত, তারপরে যুদ্ধ এই সকল শব্দগুলো থেকে আমরা পালিয়ে বেড়াই। এই সকল শব্দগুলো আমরা প্রচার করি না, যার কারণে আমার সন্তানেরা খেলাফত কি জানে না, বুঝে না, আল্লাহর আইন কি জানে না, বুঝে না। আমাদের।